আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে আজকে একটা স্পেশাল ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ, হন্টেড হাউস এবং এর সাথে নোবেল জয়ী একজন বিজ্ঞানীর কি সম্পর্ক আছে তার গবেষণার, সেটা নিয়ে ইন্টারলিঙ্ক করে আজকে আমরা আলোচনা করব। এবং এই ইন্টারলিঙ্কটা আসলে আমি করি নাই, ওই নোবেল জয়ী বিজ্ঞানী করার চেষ্টা করছেন। সেই নোবেল জয়ী বলতে আবার অনেকে ভাবতেছো ডক্টর ইউনূসের কথা বলবো কিনা, আমি মাঝে মধ্যে একটু পলিটিক্যাল কথাবার্তা এসে যায় আমার আলাপ আলোচনায় বা ক্লাসেও। না, ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূসের দুই বছর পরেই নোবেল পেয়েছিলেন মন্টেনিয়ার নামে একজন সায়েন্টিস্ট। তিনি নোবেল পেয়েছিলেন এইচআইভি ভাইরাস আবিষ্কারের জন্য। মন্টেগনিয়ার নামে একজন সায়েন্টিস্ট, তার এই ক্ষেত্রে কি ভূমিকা আছে সেটা নিয়ে আজকে আমরা খুব ইন্টারেস্টিং আলোচনা হতে যাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে, হোমিওপ্যাথিক ওষুধ আমরা জীবনের কোনো না কোনো পর্যায়ে খেয়েছি। ফোড়া উঠলো, গলার মধ্যে মাছের কাঁটা বিঁধলো, দেখা যায় আমরা হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি। আমি নিজে অ্যালোপ্যাথিক ডক্টর, কখনোই হোমিওপ্যাথিক প্রেসক্রাইব করি না আমার পেশেন্টকে, বাট আমি নিজেও জীবনে ছোটবেলায় বাবা মা আমাকে হয়তো, আমার মনে পড়ে ছোটবেলার স্মৃতি থেকে দু একবার হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি। তো আমাদের দেশে হোমিওপ্যাথিক ওষুধ নেওয়াটা খুবই কমন একটা ব্যাপার। অনেকেই আসলে হোমিওপ্যাথিক ওষুধ জীবনের কোনো না কোনো পর্যায়ে গ্রহণ করেছে। তো what's the science science behind homeopathic medicine? এর পিছনে সায়েন্সটা কি বা লজিকটা কি, এটা কিভাবে কাজ করে? হোমিওপ্যাথিক ওষুধে কি করা হয়, পানির সাথে মেডিসিন মিশানো হয়। প্রথমে অ্যালকোহল বা অ্যালকোহল জাতীয় বিভিন্ন মেডিসিন পানির সাথে মিশায়। একটা বোতলে এক বোতল পানি, সেখানে কিছু অ্যালকোহল মিশিয়ে দিল। দেওয়ার পর কি করে, এই একটা বোতলের যেই মিক্সারটা তৈরি হলো, সলিউশনটা তৈরি হলো, এটাকে ওই ওর সমানই দশটা বোতলে ঢেলে দেয়। ঢেলে দেওয়ার পর সেই বোতলগুলোকে আবার পানি দিয়ে পূর্ণ করে। আবার সেই দশটা বোতলের যেই ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আরও নতুন দশটা বোতল, অর্থাৎ দশ গুণ দশ মানে একশোটা বোতলের মধ্যে ঢেলে দেয়। সেই একশো বোতল থেকে আবার সেটাকে এক হাজারটা বোতলে ঢেলে দেয়, সেখান থেকে দশ হাজারটা বোতলে ঢেলে দেয়। অর্থাৎ প্রথমে একটা বোতলের মধ্যে যে পরিমাণে অ্যালকোহল ছিল, সেই অ্যালকোহলটা কিছুক্ষণ পর দশ হাজার বোতলের মধ্যে ছড়ায় পড়বে। অর্থাৎ অ্যালকোহলের যে ঘনত্ব সেটা প্রতি ধাপেই কমতে থাকবে, দশ গুণ করে করে কমতে থাকবে। প্রথমবার যদি ঘনত্ব থাকে একশো, দ্বিতীয়বার সেটা দশ হবে, তৃতীয়বার এক হবে, চতুর্থবার পয়েন্ট ওয়ান হবে। অর্থাৎ অ্যালকোহলটাকে প্রতিবার তার যে ডাইলুট করা হয়, অর্থাৎ তার ঘনমাত্রাটা কমিয়ে ফেলা হয়।
এবং এই ওষুধগুলা আবিষ্কার শুরু করেছিলেন জার্মানিতে হানিম্যান নামে একজন ডাক্তার। তো এই জার্মানি থেকে একটা অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয়ে সেটা বাংলাদেশে আসতে আসতে ওই সলিউশনের মধ্যে অ্যালকোহল বলতে আসলে আর কিছুই থাকে না। অর্থাৎ আমরা ধরে নেই যে ওই জার্মানিতে পানি আর অ্যালকোহল মিক্স করে একটা ওষুধ বানাইছে, সেই ওষুধ একটা বোতল থেকে দশ বোতল, দশ থেকে এক হাজার, এক হাজার থেকে দশ হাজার, এক লক্ষ বোতলের মধ্যে যাইতে থাকছে। যেতে যেতে বাংলাদেশে যেই বোতলের কৌটাটা আসছে, সেই বোতলের কৌটায় কেমিস্ট্রির ম্যাথ দিয়ে হিসাব করে দেখা যায় এক অণু অ্যালকোহল আছে কিনা সন্দেহের ব্যাপার। অ্যাভোগাড্রো তো একটা লিমিটেশন দিয়ে দিয়েছে, তাই না, যে six point zero two three into ten to power twenty থ্রিটা অণু। সেইভাবে আর কি ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে দেখা যায় আমি যেই বোতল থেকে ওষুধ নিয়ে খাচ্ছি সেই বোতলে এক অণু অ্যালকোহলও আছে কিনা সন্দেহের ব্যাপার। বাট সেই ওষুধ খেয়ে অনেকেই বলে, ক্লেম করে যে হ্যাঁ আমার কাজ হয়েছে, হোমিওপ্যাথিক ওষুধ অ্যালোপ্যাথিকের চেয়ে ভালো কাজ করেছে। তো হোমিওপ্যাথিকের যে মেকানিজমটা, এই মেকানিজম যখন আমরা কেমিস্ট্রি দিয়ে বা বায়োলজি দিয়ে জাজ করি, তখন সায়েন্স আমাদেরকে বলে হোমিওপ্যাথিক ওষুধ সায়েন্টিফিক্যালি এর কোনো গ্রাউন্ড নাই, সায়েন্টিফিক্যালি এটা কাজ করার কথা না। বাট অনেক মানুষ বলতেছে যে না, আমার হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে কাজ হয়। কেন হয়? সায়েন্স কিন্তু বলছে যে হোমিওপ্যাথিক ওষুধ আমাদের বডিতে কাজ করবে না। তারপরও অনেকে বলতেছে না, আমার তো পার্সোনাল এক্সপিরিয়েন্স, অ্যানেকডট আমরা যেটাকে বলি, বলতেছে না আমার কাজ হয়েছে। কেন হয়েছে কাজটা, তাই না? সায়েন্স তো বলতেছে এখানে কোনো অ্যালকোহল থাকার কথা না, বাট আমি ওষুধ খাওয়ার পর আমার শরীরে কাজ হচ্ছে, কেন হচ্ছে কাজ আসলে? তখন সায়েন্স বলল যে এর পিছনে আসলে আছে প্লাসিবো এফেক্ট। আমরা ডাক্তাররা অনেক সময় রোগী আসে বিভিন্ন সমস্যার কথা বলে, বাট আমরা চেক করে দেখি, ইনভেস্টিগেশন করে দেখি ওই লোকটার আসলে কোনো সমস্যা নেই, বাট স্টিল সে অনেক প্রবলেমের কথা বলতেছে নিজের। তখন আমরা তাকে কিছু ওষুধ লিখে দেই এমনি প্লাসিবো এফেক্ট হিসেবে। সে ওষুধগুলো তার বডিতে গিয়ে তেমন কোনো কাজ করে না, তাকে একটা মেন্টাল একটা স্যাটিসফিকেশন দেয় যে না, আমাকে ট্রিটমেন্ট করা হয়েছে। তো এই স্যাটিসফ্যাকশনটা দেখা যায় যে হ্যাঁ, তার ভিতরে এন্ডোরফিন, কর্টিসল, বিভিন্ন হরমোনের ব্যালেন্স করে তার যে সিচুয়েশন সেটা ইমপ্রুভ করে। এটা কিন্তু কাজ করে। আমরা মাঝে আমরা কিন্তু এটা প্র্যাকটিস করি, প্লাসিবো ড্রাগ দিয়ে থাকি আমরা পেশেন্টদেরকে, এবং প্লাসিবো দেওয়ার পর কিন্তু ভালো আউটকাম আমরা পাই। তো সায়েন্স এটাই বলে যে যখন একজন লোক হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে, হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পর সে মনে করে যে না, আমি খুব ভালো একটা ওষুধ খাইছি, সেই জার্মান থেকে আসা এত গবেষণা করে বানানো জিনিস, তখন তার ভিতরে এই হরমোনাল একটা ব্যালেন্স হয়ে ভালো আউটকাম দেখা যায়। এভাবে সায়েন্স এটাকে ব্যাখ্যা করে। কিন্তু তোমরা হয়তো জানো যে এই হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু শুধু মানুষ না, বিভিন্ন পশু পাখির উপরও কাজ করে।
অনেক সময় দেখা যায় কুকুরের হাড্ডির সমস্যা বা লোম উঠে না, এইসব ক্ষেত্রেও ডাক্তাররা বা মানুষ অনেক সময় হোমিওপ্যাথিক ওষুধ কুকুরকে খেতে দেয়, দেখা যায় হাড্ডির সমস্যা আসলেই ভালো হয়ে গেছে বা কুকুরের লোম আবার গজানো শুরু করেছে। এমন কিন্তু হয়েছে আসলেই। হ্যাঁ, এটা কিন্তু এভিডেন্স আছে যে হ্যাঁ, হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পর কুকুরের শরীরের রোগ ঠিক হয়ে গেছে। তো এইখান থেকে প্রশ্ন আসে যে তার মানে কি হোমিওপ্যাথিক ওষুধ আসলেই কাজ করে? বিজ্ঞানীরা এই কুকুরের বেলাতেও বলছেন যে না, এখানেও আসলে ইনডিরেক্টলি প্লাসিবো এফেক্ট কাজ করে। অর্থাৎ কুকুর তো আর জানে না, কুকুর তো প্লাসিবো এফেক্ট বুঝতে পারে না, বা তাকে ওষুধ খাওয়াচ্ছে নাকি ভাত খাওয়াচ্ছে সেটাও তো সে বুঝতে পারে না। ওর মধ্যে কিভাবে প্লাসিবো এফেক্ট কাজ করে, যে কুকুরের যে অনার তিনি তার একটা কুকুরের সাথে ইন্টারাকশনের মাধ্যমে প্লাসিবো এফেক্ট কাজ করে, সামহাও বিজ্ঞান এটাকে এক্সপ্লেন করার চেষ্টা করে। বাট এখানে একটা কনসেপ্ট আসে, সেটা হচ্ছে ওয়াটার মেমোরি। হোমিওপ্যাথিক ওষুধ যে মানুষের শরীরে কাজ করে, এর পিছনে ধরা হয় ওয়াটার মেমোরির ভূমিকা আছে। ওয়াটার মেমোরি মানে কি? পানির মধ্যে যদি একটা কিছু মেশানো হয়, পানি সেই দ্রব্যটার ইনফরমেশন নিজের মধ্যে স্টোর করে রাখতে পারে। এটা হোমিওপ্যাথিক ডক্টররা দাবি করে যে জার্মানিতে একটা বোতলে এক বোতল পানির সাথে অ্যালকোহল মেশানো হয়েছিল, সেই বোতলের ঘনত্ব কমতে কমতে এক বোতল থেকে এক লক্ষ বোতল বানানো হয়েছে, বাট ওই বোতলের পানির মধ্যে ওই অ্যালকোহল যে মিশানো হয়েছিল সেই ইনফরমেশনটা স্টোর করা আছে। অর্থাৎ আমি বাংলাদেশে বসে এক বোতল থেকে এক লক্ষ বোতল হওয়া যে বোতলটা খাচ্ছি, সেই বোতলের মধ্যে কিন্তু ইনফরমেশন স্টোর করা আছে যে আমার মধ্যে অ্যালকোহল মিশানো হয়েছিল এবং আমি সেটার ওয়াইজ একটা কিছু করার চেষ্টা করব। এটা হোমিওপ্যাথিক ডক্টররা দাবি করেন। এখন বিজ্ঞান এটা নিয়ে অনেক গবেষণা করছে যে আসলেই কি পানির পক্ষে সম্ভব তার মধ্যে মেশানো জিনিস সেটার অস্তিত্ব বা সেটার ইনফরমেশন সে ধরে রাখতে পারে কিনা। একটা পানির মধ্যে ছয় মাস আগে অ্যালকোহল মিশানো হয়েছিল, সেই ইনফরমেশন পানির মধ্যে এখনো কি থাকতে পারে? বিজ্ঞানীরা এটা নিয়ে অনেক রিসার্চ করছেন এবং স্টিল রিসার্চ কিন্তু এর উপর চলছে। এবং সেটা দেখা গেছে যে পানির অণুগুলো খুব র্যান্ডমলি নিজেদের প্যাটার্ন চেঞ্জ করে, হাইড্রোজেন বন্ডগুলোর ওরিয়েন্টেশন চেঞ্জ করে এবং প্রতি এক পিকো সেকেন্ড পর পরই পানির ওরিয়েন্টেশন মানে যথেষ্ট পরিবর্তন দেখা যায়। এক পিকো সেকেন্ড মানে হচ্ছে ten inverse twelve second. Ten inverse twelve second পর পরই পানির ওরিয়েন্টেশন চেঞ্জ হয়ে যায়। তো ছয় মাস পরে পানি ইনফরমেশন স্টোর করে রাখতে পারবে, এটা খুবই আনলাইকলি।
খুবই আনলাইকলি। তাহলে আমরা যে ওয়াটার স্টোরের কথা বলি, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে মানে ওয়াটার যে মেমোরি স্টোর করতে পারে, এটা আসলে সাইন্টিফিক্যালি এভিডেন্স পাওয়া যাচ্ছে না। বাট এখানেই চলে আসলেন সেই নোবেল জয়ী বিজ্ঞানী মন্টেগনিয়ার, যিনি দুই হাজার আট সালে ডক্টর ইউনূসের কয়েক বছর পরে, দুই বছর পরে নোবেল পেয়েছিলেন এইচআইভি ভাইরাস আবিষ্কারের জন্য। খুব গুরুত্বপূর্ণ অবদান, খুব গুরুত্বপূর্ণ। তো তিনি কি এক্সপেরিমেন্ট করছেন? তিনি ব্যাকটেরিয়ার ডিএনএ কে পানির সাথে মিশাইছেন। বোতলে পানি নিয়ে সেখানে ব্যাকটেরিয়ার ডিএনএ মিশিয়ে দিয়েছেন এবং হোমিওপ্যাথিক ডক্টররা যেটা করে তিনি সেটাই করছেন। এই এক বোতল পানিতে ব্যাকটেরিয়ার ডিএনএ মিশাই দিলেন, দেওয়ার পর এই বোতলটাকে এক বোতল থেকে দশটা বোতলে পাঠালেন, সেই দশ বোতলে আবার পানি ঢেলে জিনিসটাকে আরো ঘনমাত্রা কমিয়ে দিলেন, দশ বোতল থেকে একশো বোতলে পাঠালেন, সেই বোতলগুলোতে আবার পানি ঢেলে ঢেলে ঘনমাত্রা কমিয়ে দিলেন। এভাবে কয়েক ধাপ করার পর পর তিনি পানির মধ্যে ডিএনএর যে ঘনত্ব সেটাকে অনেক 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 কমিয়ে ফেললেন, ঘনমাত্রাটা অনেক কমিয়ে ফেললেন। অর্থাৎ প্রথমে তো ঘনমাত্রা অনেক ভালো ছিল, কনসেন্ট্রেশন বেশি ছিল, পানির মধ্যে ডিএনএ মিশিয়ে দিচ্ছেন। বাট যখন আমরা এটা ডিলুট করব, লঘুকরণ বলে যেটাকে কেমিস্ট্রিতে, প্রতি ধাপে ঘনমাত্রা কমতে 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 অনেক কমে গেছে ঘনমাত্রা। তাহলে একটা বোতলের মধ্যে দেখা গেল বারবার লঘু করতে করতে একটা বোতলের মধ্যে ইনফরমেশন বা পানি আছে। পাশাপাশি তিনি আরেকটা বোতল নিলেন যেখানে ফ্রেশ ওয়াটার আছে, ওই ওয়াটারে কখনোই কোনো ডিএনএ বা কিছু মেশানো হয় না, একেবারে ফ্রেশ ডিস্টিলড ওয়াটার। এবার এই দুইটা বোতলকে তিনি কম্পেয়ার করলেন, একটা হচ্ছে একেবারে ফ্রেশ ওয়াটার যেখানে কোনো ডিএনএ মেশানো হয়নি, আরেকটা বোতল হচ্ছে যেখানে ডিএনএ মেশানোর পর কয়েকশো গুণ লঘু করে ফেলা হয়েছে, মানে অনেক লঘু করে ফেলা হয়েছে আর কি, ডিএনএর ট্রেস নাই বললেই চলে। বাট এই ওয়াটারে হয়তো কয়েকদিন আগে ডিএনএ ছিল, বাট এখন কোনো ডিএনএ নাই, ঘনমাত্রা কমাইতে কমাইতে ডিএনএ নাই বললেই চলে। এরপর এই দুইটা বোতল থেকে তিনি যেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভগুলা বের হয়ে আসতেছে সেগুলো নিয়ে রিসার্চ করলেন এবং তিনি বললেন যে যেই বোতলটা ডিএনএ মেশানো ছিল অনেক আগে যেই বোতলের পানিতে, সেই বোতল থেকে স্পেশাল কিছু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আসতেছে, অর্থাৎ এবং সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভগুলাকে অ্যানালাইসিস করে ডিএনএর কোডগুলো পুনরুদ্ধার করা হয়তো সম্ভব। এই থিওরি যখন তিনি দিলেন তখন হোমিওপ্যাথিক ডক্টররা আবার জানে পানি ফিরে পেল যে না, আমাদের কথা তো ঠিক, আসলেই ঠিক, দেখো তোমরা সবাই যে এখন তো নোবেল জয়ী বিজ্ঞানী বলতেছে যে না, ওয়াটার মেমোরি বলতে একটা কিছু আছে, ওয়াটারে ডিএনএ একটা সময় ছিল, সেই ডিএনএ থাকার জন্য ওয়াটার এখন কি করতেছে, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বের করতেছে এবং সেই ওয়েভকে অ্যানালিসিস করে, হ্যাঁ, কারণ ফ্রেশ ওয়াটারের থেকে কোনো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ পাওয়া যাচ্ছে না, এরকম স্পেশাল কোনো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ পাওয়া যাচ্ছে না, বাট এখান থেকে স্পেশাল কিছু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ পাওয়া যাচ্ছে এবং অবশ্যই হয়তোবা সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ অ্যানালাইসিস করে যে ডিএনএ বা সামথিং লাইক that আবার পুনর্জন্ম দেওয়া সম্ভব সেখানে। এটা কিন্তু মন্টেগনিয়ার দাবি করছেন। এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা বুঝতে পারি যে ওয়াটার মেমোরি বলতে কিছু একটা থাকতে পারে এবং ওয়াটার মেমোরির উপর বেস করে হোমিওপ্যাথিক ওষুধগুলো এইভাবেই কাজ করে, যে অনেক আগে তার মধ্যে একটা কিছু মেডিসিন মেশানো ছিল, সেই মেডিসিনের এফেক্টটা সে কিন্তু, ইম্প্যাক্টটা সে কিন্তু শো করতে পারে। একই ঘটনা হয়তো ঘটে হন্টেড হাউসগুলোতে। একটা হন্টেড হাউস আমরা কাকে বলি? যেই ঘরে হয়তো কয়েক বছর আগে কেউ আত্মহত্যা করছিল বা কোনো খারাপ ঘটনা ঘটছিল। এখন যখন একটা স্পেসে, একটা এরকম স্পেসে একজন মানুষ আত্মহত্যা করে, তার মনের ভিতরে অনেক দুঃখ কষ্ট এসব কাজ করে। আমি ইমোশনাল ব্যাপারগুলো আসলে একটু কম বুঝি, বাট এটা বুঝি যে এখানে কেমিক্যাল রিয়াকশন তো চলতেছে অবশ্যই। একটা মানুষ যখন আত্মহত্যা করছে নিশ্চয়ই তার মধ্যে সিভিয়ার ডিপ্রেশন কাজ করছিল বা কোনো ডিজিজ তার মধ্যে ছিল। তো একটা মানুষ কিন্তু খুব সহজে আত্মহত্যা করে না, প্রচণ্ড বিষাদে আত্মহত্যা করে। তো তার মধ্যে ওই সময়ে যে কেমিক্যাল ঘটনাগুলো ঘটতেছিল সেগুলো হয়তো ওই এনভায়রনমেন্টে তার যে আশেপাশের অ্যাম্বিয়েন্স আছে সেখানে রেজোনেট করছে, এবং যেহেতু এটা প্রচণ্ড কষ্ট, সেখানকার যেই কেমিক্যাল রেসপন্সগুলো সেগুলো অনেক বেশি ইন্টেন্স ছিল এবং সেই ইন্টেন্স রেসপন্স হয়তো বছরের পর বছর সেই বাসাটায় বা সেই এরিয়াটায় থেকে গেছে, এবং যখন কোনো মানুষ সেখানে ঘুরতে যায়, বেড়াতে যায়, সে সেই ইন্টেন্স কেমিক্যাল রিয়াকশনটা এখনো ফিল করতে পারে। Because আমাদেরকে তো নোবেল জয়ী সায়েন্টিস্ট দেখাচ্ছেন, পানির মধ্যে যদি ডিএনএ মেশানো হয়, পানি সেই ডিএনএ ইনফরমেশন স্টোর করে রাখতে পারে। তো একজন মানুষ যখন চরম দুঃখ কষ্ট বেদনা নিয়ে কোথাও একটা বড় ধরনের ঘটনা ঘটাবে, সেই জায়গায় কিন্তু এই থিওরি অনুযায়ী বা এই হাইপোথিসিস অনুযায়ী সেই জায়গায় এই কেমিক্যাল রেসপন্সটা ইন্টেন্সলি অনেক বছর থেকে যাওয়ার কথা, এবং যদি ওই জায়গায় কেউ ভিজিট করে সে কিন্তু এটা ফিল করতেও পারে। তার মানে হোমিওপ্যাথিক ওষুধ যেই হাইপোথিসিস অনুযায়ী কাজ করে, ওয়াটার মেমোরি, এরকম ওয়াটার কিন্তু খুবই আনস্টেবল, বললাম না, ten inverse twelve second, one pico second পরপরই ওয়াটার তার অ্যারেঞ্জমেন্ট চেঞ্জ করে ফেলে। তারপরও ওয়াটারের মধ্যে মেমোরি থাকার থিওরি আসতেছে। তাহলে এই যে ইট পাথর বালু, এরা তো মোটামুটি আরো বেশি সুন্দর অ্যারেঞ্জড, তাই না? এদের অ্যারেঞ্জমেন্ট তো বেটার আরো, এদের মধ্যে মেমোরি স্টোর করে রাখার ক্যাপাসিটি আরো অনেক বেশি হওয়ার কথা। এবং এটা কিন্তু আমাদেরকে ইন্ডিকেট করে যে হ্যাঁ, হন্টেড হাউসে আসলে there is something happening in the haunted houses.
এইভাবে কিন্তু আমরা ইন্টারলিঙ্ক করতে পারি যে বিভিন্ন সাবস্টেন্সের মেমোরি আছে এবং তারা মেমোরি দিয়ে তার সাথে ঘটা ঘটনা সেভ করে রাখতে পারে এবং সেটা কিন্তু ওই জায়গায় গেলে মানুষ সেটা ফিল করবে, সেটার ইম্প্যাক্ট ফিল করবে। যেভাবে হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে সেভাবে হন্টেড হাউসগুলাও তার মধ্যে ঘুরতে বেড়াতে যাওয়া মানুষকে ভয় দেখাতে পারে। কথা হচ্ছে এই যে এতগুলো কথা আমি বললাম, এগুলোকে সাইন্টিফিক্যালি আরেকবার একটু ভেরিফাই করি যে আসলে এগুলো সাইন্টিফিক্যালি কতটা অথেন্টিক। কারণ আমাদের দেশে বেশ কিছু ইনফ্লুয়েন্সার আছে, শিক্ষিত ইনফ্লুয়েন্সার, উচ্চশিক্ষিত একেবারে। তারা শুধু আমাদের দেশে না, আশেপাশের দেশেও বা এখন ওয়ার্ল্ডে এটাই ট্রেন্ড। এই যে আমি যে কথাবার্তাগুলো বললাম একেবারে লোমহর্ষক কথাবার্তা, এবং শুনে অনেকেই মনে করছে ভাই এত বড় একটা জিনিস পৃথিবীতে আমি এখনো জানতাম না, ভাইয়া এত কিছু জানে। আমি কিন্তু এটা জানি, বাট এটার এগেইনস্টেও কিন্তু অনেক কথা আছে। আমি এইসব ক্রিঞ্জ কথাবার্তা বলে কিন্তু অ্যাটেনশন গ্র্যাব করতে পারি, বাট আমাকে এটার অন্য দিকটাও দেখাইতে হবে, ফ্লিপ সাইডটাও কিন্তু শো করতে হবে। সস্তা পপুলারিটি অর্জন করতে গিয়ে আমি আমার স্টুডেন্টের স্টুডেন্টের বা আমাদের অডিয়েন্সকে আনভেরিফাইড কথাবার্তা বলবো না। আমি কিন্তু শুরুতে বলছিলাম আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি যে আলোচনাগুলো করি সেগুলো scientifically very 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 much well very, মানে আমি কি বলবো, মানে খুব ভালো মতো ভেরিফাই করা আছে এমন জিনিসপাতি নিয়ে আমি কথাবার্তা বলি। ভেরিফাইড, সাইন্টিফিক্যালি ভেরিফাইড, সাইন্টিফিক যে অথরিটিগুলো আছে সায়েন্সের, তারা এগুলোকে ভেরিফাই করছে। আমি সেগুলো ভালো মতো গুগল করে চেক করে নিয়ে তারপর আলাপ করি। বাট আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করলাম এটা সাইন্টিফিক্যালি অতটা ভেরিফাইড না। এই যে নোবেল জয়ী বিজ্ঞানী মন্টেগনিয়ার, তিনিও এটার সাথে অ্যাসোসিয়েটেড, বাট যখন তিনি এইসব নিয়ে গবেষণা শুরু করছেন এবং তার হাইপোথিসিসগুলা মানুষকে বলছেন, তখন এগুলো নিয়ে কিন্তু আবার রিসার্চ হয়েছে। প্রথমে বিজ্ঞানীরা এটা মানতে চায় নাই এবং এগুলো নিয়ে আবার রিসার্চ হয়েছে এবং সেই রিসার্চে দেখা গেছে যে না, মন্টেগনিয়ার যেটা বলতেছেন সেরকম কোনো আউটপুট অন্য ল্যাবরেটরিতে রিসার্চ করে পাওয়া যায় নাই। এবং তারপরে মন্টেগনিয়ার কিন্তু গো ধরে আছেন যে তার কথা সঠিক, এবং একটা পর্যায়ে বিজ্ঞানী সমাজ এই মন্টেগনিয়ারকে বাতিল মাল ঘোষণা করছে। বাতিল মাল মানে বুঝো, বাতিল মাল বাতিল হয়ে গেছে। এমন হয় না অনেক সময় যে একটা স্টুডেন্ট ছোটবেলায় অনেক ভালো ছিল লেখাপড়ায়, ম্যাথে একশো একশো, বিজ্ঞানে নিরানব্বই, বাংলায় পঁচানব্বই, ইংরেজিতে আটানব্বই নম্বর পাইতো, খুব ভালো স্টুডেন্ট।
একটা পর্যায়ে গিয়ে তার রেজাল্ট যখন খারাপ হয় তাকে আমরা সবাই বাতিল ঘোষণা করি, বাতিল মাল, এর দ্বারা আর কিছু হবে না। এই মন্টেগনিয়ারকে বর্তমানে বিজ্ঞানীরা বাতিল মাল বলে থাকেন, যেই লোক বাতিল হয়ে গেছে, এ যা শুরু করছে এইসব সিউডো সায়েন্স নিয়ে এবং ডিলিউশনে ভুগতেছে সে, এইসব এটা বিজ্ঞানের ধারে কাছেও কিছু এখনো পাচ্ছে না। তবে এরকম রিসার্চ আরো হয়েছে, এরকম রিসার্চ কিন্তু আরো অনেক জায়গায় হয়েছে এবং এর ফেভারে কিছু পয়েন্ট পাওয়া গেছে। বাট মন্টেগনিয়ার যেভাবে বলছেন এটার একেবারেই বাতিল করে দিয়েছেন বিজ্ঞান, বাতিল মাল ঘোষণা করছে। নোবেল জয়ী বিজ্ঞানী আজকে বাতিল মাল হয়ে গেছেন এই আবিষ্কারের জন্য। বাট এটা নিয়ে স্টিল এখনো গবেষণা চলছে এবং সামনে হয়তো কিছু আসতেও পারে, আসলে আমি তোমাদেরকে বলবো, হয়তো আলাপ করবো সেটা নিয়ে আবার। বাট এটা কিন্তু ভেরিফাইড না। তবে বর্তমানে ইন্ডিয়াতেও বেশ কিছু রিসার্চ হয়েছে ন্যানো পার্টিকেল নিয়ে, যে আসলেই পার্টিকেলের মধ্যে মেমোরি থাকতে পারে কিনা। আবার অনেক বিজ্ঞানী কোয়ান্টাম ফিল্ড নিয়েও গবেষণা করছেন যে না, হয়তো কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশনের মধ্যে মেমোরি থেকেও যেতে পারে। তো এটা কিন্তু এখনো আন্ডার রিসার্চ, হয়তো এরকম বিভিন্ন পদার্থের সাবস্টেন্সের মেমোরি থাকতে পারে এবং তারা ইনফরমেশন স্টোর করে এর, বাট যেই থিওরিগুলো দেওয়া হয়েছে সেই থিওরিগুলো ভুল, যে কিভাবে স্টোর করে। যেমন মন্টেগনিয়ার বলছে যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের আকারে স্টোর করে রাখে, এটা ভুল। তারপরে ন্যানো পার্টিকেল, ন্যানো ম্যাটেরিয়ালস, আমি এই ব্যাপারটা ভালো মতো জানি না, ওটাও ভুল, ভেরিফাইড না। এরপরে কোয়ান্টাম ফিল্ড, কোয়ান্টাম ফিল্ড তো আসলে একটা গোলমেলে ব্যাপার, ম্যাথমেটিক্যালি অনেক কিছুই দেখানো যায় কোয়ান্টাম ফিল্ডে, সেটাও আসলে খুব একটা গ্রাউন্ডটা শক্ত শক্ত না। বাট আমি মনে করি এখনো বিজ্ঞানের অনেক কিছু আবিষ্কার করার আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বিজ্ঞান যেগুলো আবিষ্কার করতে পারছি সেগুলোকে আমরা হোয়াইট ম্যাটার বলি, বাট হোয়াইট ম্যাটারের বাইরে বিশাল একটা জগৎ আছে যেটা হচ্ছে ডার্ক ম্যাটার। এই ডার্ক ম্যাটার কি করে না করে, কই থাকে কই থাকে সেটা অবশ্য জানি, মানে কিভাবে কাজ করে, এটা কি দ্বারা তৈরি, সে ব্যাপারে বিজ্ঞান কিছুই জানে না। বিজ্ঞান শুধু জানে ডার্ক ম্যাটার বলতে কিছু একটা আছে এবং এটা মহাকর্ষ বলের পিছনে ভূমিকা রাখে, বাট এটা আসলে কিভাবে কনস্টিটিউট হয়েছে এই ব্যাপারে বিজ্ঞান কিছু জানে না। ওর ধর্ম, ওর বৈশিষ্ট্যগুলো বিজ্ঞান জানে না। একটা কাজই শুধু জানে যে এটা গ্র্যাভিটি তৈরি করতে পারে, বাট এর বৈশিষ্ট্য বিজ্ঞানীরা জানে না। তো হয়তো এর পিছনে ডার্ক ম্যাটারের কোনো লিঙ্কেজ থাকতে পারে, এখনো বিজ্ঞান সেটা আবিষ্কার করতে পারে নাই, হইতে পারে। বাট স্টিল আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জিনিসগুলো এনেকডটালি, একটা হচ্ছে এনেকডট মানে হচ্ছে পার্সোনাল এক্সপিরিয়েন্স, যে অনেকেই পার্সোনালি ফিল করতেছেন যে না হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে, আবার অনেকে পার্সোনালি ফিল করেন যে না হন্টেড হাউসে গেলে আসলেই ভয় লাগে। আমার জীবনে একটা হন্টেড হাউসে যাওয়ার, ভালো রকমের একটা হন্টেড হাউসে যাওয়ার অভিজ্ঞতা আছে রাতের বেলা।
বাট আমি আসলে কিছু ফিল করি নাই সেখানে। যাই হোক, বাট অনেকেই ফিল করে, অনেকেই ফিল করে। তো কথা হচ্ছে অনেকেই তো ফিল করছে, অনেকেরই এনেকডোটাল এক্সপেরিয়েন্স হচ্ছে যে না এমন হয়, হোমিওপ্যাথিক ওষুধও কাজ করে, আবার হন্টেড হাউসে গেলে ভয় লাগে। তো এই যে সাবস্টেন্স মেমোরি, এটা বললে কিছু থাকতে পারে। একটা সাবস্টেন্স যদি কারোর সাথে ইন্টারেক্ট করে, সেই ইনফরমেশনটা তার মধ্যে ওই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ হিসেবে হোক, কোয়ান্টাম স্টেট হিসেবে হোক, বা ডার্ক ম্যাটারের কোনো অ্যাসোসিয়েশনের মাধ্যমে হোক, হয়তো থেকে যায়। এটা নিয়ে আশা করি আমারই কোনো স্টুডেন্ট গবেষণা করবে, সেই জন্যই আলাপগুলো করা। বাট এগুলোকে বেশি সিরিয়াসলি নেওয়া যাবে না, যে এগুলো হচ্ছে বিভিন্ন হাইপোথিসিস, বিভিন্ন বিজ্ঞানী, এই যে বললাম না নোবেল জয়ী বিজ্ঞানীকে বাতিল করে দিচ্ছে এইসব আনভেরিফাইড বা গ্রাউন্ড শক্ত না এইসব নিয়ে আলাপ আলোচনা করার জন্য। তো এই আর কি, আসলে আসল কনক্লুশনে কি বলবো আমি নিজেও বুঝতেছি না, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছি, কারণ এই জাতীয় কথাবার্তা আজকেই আমার জীবনে প্রথম। আনভেরিফাইড সায়েন্টিফিক ফিকশন, সায়েন্স ফিকশনই বলবো আমি এটাকে, বা মিথ নিয়ে, সায়েন্টিফিক মিথ নিয়ে প্রথমবারের মতো কোনো এক আলোচনা করলাম আজকে আমি। এবার আশা করি তোমাদের আলোচনাগুলো ভালো লেগেছে, তোমাদের নতুন কিছু জানার বা রিসার্চ করার ব্যাপারে ইন্সপায়ার করবে আশা করি ব্যাপারগুলো। ধন্যবাদ সবাইকে।